একটা মানুষ, একটা গুলি, আর তারপর পুরো দেশটা যেন জ্বলে উঠল। আজ আমরা কথা বলবো শরীফ ওসমান হাদিকে নিয়ে। তার জীবন আর মৃত্যুর পেছনের সেই ঘটনাটা জানার চেষ্টা করব, যে ঘটনাটা বাংলাদেশকে আবারও একটা গভীর সংকটের মুখে ফেলে দিয়েছে।
ভাবা যায়, হামলার ঠিক আগেই বলা তার এই কথাটা, মনে হচ্ছে যেন তিনি আগে থেকেই সবটা দেখতে পাচ্ছিলেন। এই কথাগুলো থেকেই আসলে বোঝা যায় তিনি তার সংগ্রামের ঝুঁকিটা সম্পর্কে কতটা সচেতন ছিলেন। তিনি জানতেন তার এই পথটা কতটা বিপজ্জনক, আর শেষ পর্যন্ত তার সেই আশঙ্কাই সত্যি হয়ে গেল।
আর হলেও ঠিক তাই। ১২ই ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকার একটা ব্যস্ত রাস্তায় তার ওপর হামলা হল। চেষ্টা করা হলো তার আওয়াজটাকে, তার কণ্ঠটাকে একেবারে থামিয়ে দেয়ার। আর এই একটা ঘটনাই, হ্যাঁ, শুধু এই একটা ঘটনাই পুরো দেশকে একেবারে নাড়িয়ে দিয়ে গেল।
তো চলুন বিষয়টার আর একটু গভীরে যাই। কিভাবে একজনের ওপর হামলা, একটা ব্যক্তিগত আক্রমণ চোখের পলকে একটা জাতীয় সংকটের রূপ নিল, এটা বুঝতে হলে আমাদের একটু পেছনের ঘটনাগুলো, মানে পুরো টাইমলাইনটা দেখতে হবে।
দেখুন, সময়ের ব্যবধানটা কিন্তু খুব বেশি না, মাত্র কয়েকটা দিন। ১২ তারিখে গুলিবিদ্ধ হলেন আর ১৮ তারিখে তার মৃত্যুর খবরটা আসলো। আর এই কয়েকটা দিনেই পুরো বাংলাদেশ যেন একটা আগুনের উপর দাঁড়িয়েছিল। পরিস্থিতি যে কত দ্রুত হাতের বাইরে চলে যাচ্ছিল, সেটা এই টাইমলাইনটা দেখলেই পরিষ্কার হয়ে যায়। সরকারও কিন্তু বসেছিল না, তাদের প্রতিক্রিয়াও ছিল খুব দ্রুত আর বেশ জোরালো। হামলাকারীদের ধরিয়ে দেওয়ার জন্য ৫০ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হলো। এই বিশাল অঙ্কের পুরস্কারই বলে দেয় সরকার বিষয়টাকে কতটা সিরিয়াসলি নিয়েছিল। এটা ছিল আসলে রাষ্ট্রীয় পর্যায় থেকে দেওয়া একটা সর্বোচ্চ সতর্কবার্তা। কিন্তু আসল প্রশ্নটা হল, কে এই ওসমান হাদি? কোথা থেকে এলেন তিনি? কিভাবে একজন মাদ্রাসা ছাত্র থেকে এমন একজন জাতীয় নেতায় পরিণত হলেন, যার একটা ঘটনায়, যার মৃত্যুতে পুরো দেশ এভাবে জ্বলে উঠতে পারে?
ওসমান হাদির ব্যাপারটা এখানে কিন্তু বেশ ইন্টারেস্টিং। তার মধ্যে দুটো একেবারে ভিন্ন জগতের একটা মিশেল ছিল। একদিকে তিনি পড়েছেন মাদ্রাসায়, পেয়েছেন ধর্মীয় শিক্ষা, আবার অন্যদিকে তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রগতিশীল জায়গার ছাত্র, যেখানে তিনি রাজনীতি নিয়ে পড়াশোনা করেছেন। এই দুটো ধারার মিশ্রণই কিন্তু তার আদর্শকে একটা অন্যরকম শক্তি দিয়েছিল।
তো জুলাই বিপ্লবের পর যে একটা বড় পরিবর্তন এলো, সেই শক্তিটাকে একটা নির্দিষ্ট দিকে নিয়ে যাওয়ার জন্য তিনি তৈরি করলেন ইনকিলাব মঞ্চ। এটা ঠিক একটা গতানুগতিক রাজনৈতিক দল ছিল না, এটা ছিল তার চেয়েও বেশি কিছু, একটা প্ল্যাটফর্ম, যার মূল উদ্দেশ্যই ছিল দেশের তরুণদের মধ্যে যে পরিবর্তনের ইচ্ছা, সেটাকে এক জায়গায় নিয়ে আসা। তার সবকিছুর কেন্দ্রে ছিল একটাই শব্দ, ইনসাফ। এখন এই ইনসাফ মানে কিন্তু শুধু আইন আদালতের বিচার না, তার কাছে ইনসাফ ছিল একটা নৈতিক জাগরণের ডাক, একটা মোরাল রেভলিউশনের মতো। আর তার এই ইনসাফের ডাকটাই কিন্তু বাংলাদেশের তরুণদের মধ্যে সাংঘাতিকভাবে সাড়া ফেলেছিল।
আচ্ছা, তাহলে এবার একটু দেখি তার এই প্ল্যাটফর্মের মূল দাবিগুলো ঠিক কী কী ছিল। এমন কী দাবি ছিল তার, যা তাকে একদিকে যেমন অমচম জনপ্রিয় করে তুলেছিল, আবার অন্যদিকে অনেকের টার্গেটে পরিণত করেছিল।
তার দাবিগুলো কিন্তু ছিল একেবারে কাটছাট, কোনো রাখ ঠাক ছিল না। যেমন তিনি বলতেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আবার তিনি ভারতীয় প্রভাবের বিরুদ্ধেও খুব সোচ্চার ছিলেন। এক কথায় তার প্রত্যেকটা দাবি ছিল দেশের এক্সিস্টিং সিস্টেমের বিরুদ্ধে একটা সরাসরি চ্যালেঞ্জ।
তবে তিনি কিন্তু শুধু রাজপথের আন্দোলনেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি। এরপর তিনি আরও বড় একটা পদক্ষেপ নিলেন। ঢাকা-৮ আসন থেকে নির্বাচনে দাঁড়ানোর ঘোষণা দিলেন। এটা ছিল তার একটা মাস্টার স্ট্রোক। এর মাধ্যমে তিনি চেয়েছিলেন তার এই আন্দোলনকে সরাসরি দেশের ক্ষমতার কেন্দ্রে নিয়ে যেতে।
তো চলুন আবার বর্তমানে ফিরে আসি। তার মৃত্যুর পর কি হল? দেশজুড়ে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল সেই ছবিটা একবার দেখি। এখানে যে জায়গাগুলোর নাম দেখছেন, এগুলো কিন্তু শুধু র্যান্ডম ভাঙচুরের ঘটনা না। এগুলো প্রত্যেকটাই ছিল সিম্বলিক অ্যাট্যাক, এক একটা প্রতীকী হামলা। মিডিয়া হাউস, কালচারাল সেন্টার, এমনকি বিদেশি দূতাবাস, কিছুই বাদ যায়নি। দেখেই বোঝা যাচ্ছে এই হামলাগুলোর পেছনে একটা নির্দিষ্ট উদ্দেশ্য ছিল, একটা বার্তা দেওয়ার চেষ্টা ছিল।
তবে সবচেয়ে চোখে পড়ার মতো বিষয়টা ছিল এই বিক্ষোভের জিওপলিটিক্যাল দিকটা। পুরো সহিংসতা জুড়ে একটা তীব্র ভারত বিরোধী সেন্টিমেন্ট কাজ করছিল। এটা থেকেই স্পষ্ট হয় যে ওসমান হাদির যে চিন্তাভাবনা, তার মৃত্যুর পর সেটা কী ধরনের প্রতিক্রিয়া তৈরি করেছিল।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? ওসমান হাদির লেগেসিটা কি? তিনি কি রেখে গেলেন? তার এই মৃত্যুটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য আসলে কোন বার্তাটা দিয়ে গেল?
আসলে তিনি শুধু একজন রাজনীতিবিদ বা একজন ব্যক্তিই ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন একটা পুরো প্রজন্মের কণ্ঠস্বর। যে প্রজন্মটা পরিবর্তন চাইছিল, ইনসাফ চাইছিল, তাদের সবার ইচ্ছার, সবার আকাঙ্ক্ষার একটা জীবন্ত প্রতীক ছিলেন উসমান হাদি। আর তাই দিনের শেষে একটাই বড় প্রশ্ন থেকে যায়, তার এই মৃত্যু, তার এই শাহাদাত, এটা কি বাংলাদেশের জন্য একটা নতুন ভোরের সূচনা করবে, নাকি দেশটাকে আরও গভীর কোনো সংকটের দিকে ঠেলে দেবে? এর উত্তরটা সম্ভবত সময়ই বলে দেবে।